সময়টা তো চলেই গেছে, আমরা সামান্য একটু অবলোকন করব। বারো বছর পূর্ণ হলো নিত্যানন্দের বয়স। বারো বছরের কিশোর হঠাৎ একদিন জটাজুটোধারী এক মহান ত্যাগী বৈরাগ্যময় মূর্তি এলো। এসে তিনি আতিথ্য গ্রহণ করলেন। হাড়াই পণ্ডিত মা পদ্মাবতী পাদপ্রক্ষালন করে নূতন আসনে বসতে দিয়ে তাকে সেবা করালেন। শাস্ত্র কি বলছে জানেন? ইনি কে জানেন? ইনি সেই ত্রেতার বিশ্বামিত্র মুনি। কেন এলেন ঘটনাটা শুনুন। এসে বলছেন, আমি তোমাদের সেবা নিতে পারি, তোমাদের সাহচর্য সেবা গ্রহণ করতে পারি, কিন্তু আমাকে একটি জিনিস দান দিতে হবে। আগেকার দিনের মানুষের দানের বড় ভূমিকা ছিল। পৃথিবীতে বাংলাদেশেই দেখবেন যত স্কুল কলেজ, বড় বড় মন্দির দেবালয় সব দানের। বারো বিঘে বিশ বিঘা জমি দান করে গেছে। এখন আমরা কি করছি জানেন? ডিসিআর কেটে ওর থেকে অংশ কেটে নিচ্ছি। দান তো পড়ে মরুক, ওর থেকে আরো কেটে নিচ্ছি। কতটা সংকীর্ণ হয়ে গেছে মানুষ। বড় একটা পুকুর থাকতোই, পুরনো দিনের যারা ধন ঐশ্বর্যশালী মানুষ ছিল একটা পুকুর কাটতো। কেন জানেন? হাজার বছর ধরে মানুষ সেবা পাবে, কাটে একজন সেবা পায়। এখন সেই পুকুর বুঝানো হচ্ছে। সংকীর্ণতার বেড়া জালে আমাদের। তো যার মন বড় না, বিস্তার না, সে পাবে কি? জগতে যদি পেতে হয় তবে দিতে হবে, উদার হতে হবে। কুয়োর থেকে যত জল তুলবেন কুয়ো তত জল সরবরাহ করবে। দু বছর জল তোলা বন্ধ করুন, কুয়ো বুঝে যাবে। দিলে পাওয়া যায়, আমরা দিতেই শিখে নিতে পাবো কি? এই জন্য যে দিতে পারে না এ জগতে পাওয়া তার কোনো দিক ঘটে না। আমরা বড় সংকীর্ণ হয়ে এসেছি, সীমাবদ্ধতার মধ্যে এসেছি। অনেকেই চিন্তা করে বাবা মার বছর পূর্তি অনুষ্ঠান দিতে গেলে এখন এত ভক্ত, এত খরচ করব, বাবা মার জন্য এরকম চিন্তায় পড়ে যায়। সংকীর্ণতা আমাদের ঘিরে ধরেছে। তো যাই হোক, তিনি বললেন আমি সেবা নিতে পারি, তোমাদের সাহচর্য নিতে পারি, কিন্তু একটা প্রতিজ্ঞা করতে হবে, আমি যা চাইবো তা দান দিতে হবে। উদার ছিল তো, উদার না হলে প্রভু আসেন, নিত্যানন্দ প্রভু আসেন। বললেন আপনি যা চাইবেন আমার সামর্থ্যের মধ্যে আমি তাদের বলি। এভাবে বললে হবে না, প্রতিজ্ঞা বলে, প্রতিজ্ঞা প্রতিজ্ঞা করলেন। সবকিছুর শেষে নিত্যানন্দের হাত ধরে বলছেন, নিতাইকে আমার কাছে দিয়ে দিন চিরদিনের মতো। আসলে বিশ্বামিত্র এসেছিলেন নিতাইকে ঘরে রাখতে না, ঘরে থাকলে হবে না, খাওয়া দাওয়া ভোগ বিলাস বউ ছেলে মেয়ে মেতে থাকবো, তাতে ঘরের আনন্দ পেতে পারেন, জগৎকে কিছু দিতে পারবেন না, সমাজকে কিছু দিতে পারবেন না, মানুষ আপনার কাছে কিছু পাবে না। ওই গণ্ডি পেরিয়ে মানুষের জন্য বাইরে আসতে হবে, একে বলে ত্যাগ।
আমরা ওই চার দেয়ালের মধ্যেই বউ ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, লেখাপড়া, চাকরি বাকরি, জামাই, খাওয়া দাওয়া করে বেশ কাটালাম। জগৎ প্রলয় হোক, প্রতিবেশী ধ্বংস হোক, তাতে আমার কি? এই হলো অল্প বুদ্ধি, এতে মানুষ শেষ হয়। যারা অন্যের কথা ভাবে না, যারা মানুষের কল্যাণের চিন্তা করে না, যারা প্রতিবেশীর বিপদে এগিয়ে আসে না, যারা কন্যাদায়গ্রস্ত পিতার পাশে দাঁড়ায় না, স্বামী পরমানন্দ বলেছিলেন এরা কি মানুষ? এদের মতো লাখ লাখ মানুষ জন্মাকার মরুক, তাতে জগতের কি হয়? অপরের জন্য যদি বাঁচতে পারেন, অপরের জন্য যদি কিছু করার মানসিকতা থাকে, তবে মনুষ্যত্বের পরিচয় আপনি দিতে পারেন। আর একটা বৃক্ষের দিকে তাকান, তার ফল সে খায় না, তার ছায়া সে ভোগ করে না, তার সমস্ত কিছু মানুষের কল্যাণের জন্য। গাভীর দুগ্ধ গাভী নিজে খায় না, নদীর জল নদী পান নিজে করে না, মায়ের দুগ্ধ মায়ের জন্য না, সন্তানের জন্য। আপনি আমি শুধু আমার জন্য বাঁচি, এটা বেঁচে থাকা নয়, এটা একরকম মৃত্যুই। এই জন্য শাস্ত্রে বলছে উদার হও। যখনই বলেছে নিতাইকে আমাকে চিরদিনের মতো দিয়ে দিতে হবে, সঙ্গে সঙ্গে ভূমিতে পড়ে গেলেন মা পদ্মাবতী, একমাত্র পুত্র, একমাত্র বুকের ধন, আর নিত্যানন্দের মতো পরম তত্ত্ব, পরম সত্যকে যারা পেয়েছে ছাড়তে পারে? আশ্রিয়ে কাঁদছেন আর বলছেন, তবে আপনি আপনার প্রতিজ্ঞা ফিরিয়ে নিচ্ছেন, সত্য রাখবেন না? তখনই বললেন, কাঁদছি অন্য কারণে। দশরথ তিনি প্রতিজ্ঞা করেছিলেন, কৈকেয়ীকে বলেছিলেন তোমার দুটি চাওয়া প্রতিজ্ঞা আমি পূর্ণ করব। রাম বনে গেলে দশরথ মারা যাবে, কারণ পৃথিবীতে সবথেকে প্রিয় যারা, ভ্রাতা, স্ত্রী, এদের থেকে সবথেকে প্রিয় হয় সন্তান। স্ত্রীর থেকে, ভ্রাতার থেকে মানুষের জীবনে সবথেকে প্রিয় হয় তার সুত, সন্তান। আর সন্তানের থেকে প্রিয় একজন আছে আত্মা। তা দশরথ পুত্রকেও দিয়ে দিল, আত্মাটাও দিয়ে দিল। এখন এক প্রতিজ্ঞা রক্ষার জন্য প্রাণ এবং পুত্র, প্রিয় পুত্রকে জলাঞ্জলি দিল দশরথ, কিন্তু প্রতিজ্ঞা ভঙ্গ করেনি। আমিও প্রতিজ্ঞা ভঙ্গ করব না, হাতে হাত দিয়ে দিয়ে দিলেন নিতাইকে। পারবো তো? পারবো আমরা? অন্য ধর্মের মানুষরা একত্ববদ্ধ হয়ে ধর্মের দিকে এগিয়ে যায় কেন জানেন? তাদের ঘরের সন্তানদেরকে তারা ধর্মীয় শিক্ষা দিয়ে এগিয়ে দেয়। এমনও বলে, একটা যদি ধর্মের জন্য যায় যাক, মরে যায় যাক, আমরা শুধু বাবা আমার, সোনা আমার, মনু আমার বুকের মধ্যেই রেখে দিই না, তুমি বাঁচো, তুমি ভালো থাকো। যেখানে কোনো চব্বিশ বছরের যুবক নেই, এর কারণ কি? আশ্চর্য, সাজিয়ে গুজিয়ে সিনেমা হলে, থিয়েটারে মা তার কুমারী মেয়েকে বোনায়ের সাথে দিদির সাথে যাত্রা দেখতে থিয়েটারে পাঠায়, ভাগবতে পাঠায় না। আমাদের সন্তানদেরকে আমরা জানাচ্ছি কি? এখানে আনেন সন্তানদেরকে কোলে করে এই এই ভাগবত শিক্ষার জন্য আনেন। যজ্ঞের আসরে, কীর্তনের আসরে সামনে কারা বসে? আমরা জাগিনি। দুর্গাপুজোয় পাওয়া যায় নাচ গান হই হুল্লোড়, যুবকদের কিছু পাওয়া যায়। যুবরাজ কার্তিক কি? যুবরাজ কার্তিকের হাতে কি তলোয়ার? উনি দেবতাদের সেনাপতি, সমাজকে দেবতাকে রক্ষা করছেন। আমাদের যুবকরা কই? মা বোন মন্দির রক্ষার জন্য এগিয়ে আসে কই? শুধু বলি যুবরাজ কার্তিক কি, অথচ তাদের আদর্শের পথে আমরা তুলতে পারিনি। একটা গ্রামে যদি দশজন যুবক, তারা যদি শক্তিশালী ব্রহ্মচর্য পালন করে শক্তি দ্বারা একটা গ্রাম বাঁচাতে পারে, ওই দশটা যুবকের বীরত্ব তাদের গড়িনি আমরা, তাদেরকে এই পথে আনার চেষ্টা করিনি। বিয়ে বাড়িতে পাবেন, ফাংশনে পাবেন, ভাগবতে পাবেন না, যা পেলে জীবন গঠন হয়। বারো বছরেই নিত্যানন্দকে দিয়ে দিলেন, এরপর শুরু হলো পরিব্রাজক জীবন। নিত্যানন্দ মহিমা সাত দিন দশ দিন ধরে বললে হয়তো আমরা কিছু আস্বাদন করতে পারবো। এই বারো বছর বয়সেই তারপর অদৃশ্য হয়ে গেলেন। বিশ্বামিত্র এসেছিলেন তো তাকে বনে নিতে এসেছিলেন না দশরথের কাছ থেকে। রাম যদি বনে না যেত রাক্ষস বধ হতো না, রাবণ লীলা ধ্বংস হতো না। সন্তানদের তুলে দিন আচার্যের হাতে, শ্রীগুরুর হাতে, ওদের হাতে তুলে দিন, ওরাই তাকে দিব্য জ্ঞান দেবে। গানের মাস্টার রাখি, জ্যামিতির মাস্টার রাখি, ক্রিকেট ভালো খেলে বলে কোসার রাখি, অথচ গুরুদেবের কাছে নিয়ে যায় না যাতে ভালো মানুষ হয়। এক মহাপুরুষের কাছে একজন গেছে, আমি প্রায় বলি কথাটা, সে কথাটা নিজের খুব লাগে। একজন মহাজনের পেছনে দাঁড়িয়ে একজন ঘাড় কাত করে আছে, তো বলছেন সেই মহাজন, কিরে কিছু বলবি? বলে হ্যাঁ ঠাকুর, আমার একমাত্র পুত্র। খুব ভালো, আর কি বলবি? বলে তাকে ডাক্তার বানিয়েছি। বলে তো তোর আনন্দের সীমা নেই, আর কি বলবি? বলে বিয়ে দিয়েছি। বলে তোর আনন্দে তো আমার নাচতে ইচ্ছা করছে, আর কি বলবি? বলে ভাত দেয় না, গলা ধাক্কা দিয়েছে। হেসে উঠে বললেন, ডাক্তার করতে চেয়েছিলি, মানুষ করতে চাসনি। এটা খুব ভালো বুঝি, গান শেখানোর মাস্টার রাখা দরকার, ফুটবলের কোচার রাখা দরকার, সেবেলায় গুরু দরকার। ভাগবত জীবনের আদর্শ চরিত্র গঠনের জন্য গুরুর দরকার। আরে এখন রাখ ওই সব, পড়াশোনা কর, পরে করিস। ধর্ম মানে আমাদের চতুর্থ সাবজেক্ট। এই হলো এই জাতির দুর্দশা। এটা আমি অহেতুক বলছি না, আমার জীবনের নয় বছর থেকে এই ভাগবত পাঠে বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে এই উপলব্ধিটা দেখেই বলছি আপনাদের, মন গড়া কল্পিত কথা নয়।
এজন্য নিত্যানন্দ প্রভু বেরোলেন, বিশটা বছর ভারতে পদব্রজে ঘুরলেন। কয় বছর? চিন্তা করতে পারেন কেন এত বুকে দরদ নিতাইয়ের? কেন পতিত দেখলে, কাঙাল দেখলে, পাপী দেখলে নিতাইয়ের করুণার হস্ত বাড়িয়ে দেন? কেন তার এত করুণা, কেন এত পতিত পাবন? বিশটা বছর তিনি মানুষের দুয়ারে দেখেছেন মানুষের স্খলন, মানুষের পতন, মানুষের দুঃখ দুর্দশা। আগেকার রাজারা, শাসকরা গোপনে ছদ্মবেশে প্রজাদের কাছে দুয়ারে দুয়ারে যেত তাদের দুঃখ বুঝবার জন্য। নিত্যানন্দ প্রভু একটা নয়, দুটো নয়, যৌবন কৈশোরের এই স্বর্ণালী সময়টুকু সারা ভারতে পদব্রজে ঘুরেছেন, কোথায় কি সমস্যা। হরিনাম মহাপ্রভু প্রচার করেনি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হরিনাম প্রচার করেনি। তিনি শ্রীবাস অঙ্গনে ঘরে হাঁক দিয়ে এক বছর নাম করেছেন, দুয়ারে দুয়ারে, বাংলার ঘরে ঘরে হরিনামকে প্রচার করলো নিতাই। মহাপ্রভু চব্বিশ বছর ছিলেন নবদ্বীপ লীলায়, ছয় বছর ভারত পরিভ্রমণ করে। দেখুন, ভ্রমণ না করলে আর ভাবুক না হলে দার্শনিক হওয়া যায় না। দর্শন তখনই আসে যার ভ্রমণ আছে আর যে ভাবুক। বিবেকানন্দ থেকে শুরু করে পৃথিবীর সমস্ত মনীষীরা পদব্রজে ঘুরেছেন, মানুষের কাছে গেছেন, উপলব্ধি করেছেন বাস্তবতাটা। তো এই জন্য নিত্যানন্দ প্রভু বিশটা বছর ঘুরে ঘুরে এই নাম, এই প্রেম প্রচার করেছেন। একটু আগেই আমি যে কথা সূচনা পর্বে বলছিলাম, বৃন্দাবন আমরা জানতে পারতাম না। বৃন্দাবন ছিল মহাপ্রভু যখন এসেছিলেন লুপ্ত, কেউ বৃন্দাবন সম্পর্কে ধারণায় রাখতো না, জঙ্গলে লুপ্ত হয়ে গেছিল বৃন্দাবন। বৃন্দাবন প্রথম প্রকট করে, এই দেখুন বাঙালিদের গর্ব দেখুন, বাংলার মানুষের বাংলার গর্ব দেখুন। শ্রীধাম বৃন্দাবনে প্রথম প্রকট করেন গিরিরাজে মাধবেন্দ্র পুরীপাদ। মাধবেন্দ্র পুরীপাদের পদে বৃন্দাবনে করুণা করতে আসেন অদ্বৈত প্রভু। অদ্বৈত বট সাক্ষী দিচ্ছে, অদ্বৈত বটের তলে বসেছিলেন তিনি। এরপরে যিনি আসেন তিনি হলেন নিত্যানন্দ প্রভু। ইনি বৃন্দাবনে এসে আর ভজনস্থলীতে কেঁদে কেঁদে ফিরছেন, কোথায় কানাই দাদা, বলরাম ভাবে খুঁজছে কোথায় বৃন্দাবন, কোথায় যমুনা, কোথায় গিরিরাজ, কোথায় নিকুঞ্জবন, কোথায় আমার ভাই কানাই। পাগলের মতো না খেয়ে না দে বৃন্দাবনকে তিনি উদ্ধার করছেন, জীবের দ্বারে দ্বারে নাম বিলালেন। মহাপ্রভু আসেননি। এই জন্য তো মহাপ্রভু বললেন, শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করো হে প্রকাশ, জীবের দ্বারে দ্বারে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। কাকে বলছেন? নিতাইকে।
কোথায় মহাপ্রভু আমাদের দ্বারে এলেন? নবদ্বীপেই কীর্তন করেছেন, কিন্তু জীবের দ্বারে দ্বারে পতিত উদ্ধারণে নিতাই করুণা করে এসেছিলেন। উদ্ধারণ দত্তের বাড়িতে বণিক, সুবর্ণ বণিক, সেখানে প্রভু থেকে তাদের উদ্ধার করেছেন, প্রেম ভক্তি দিয়েছেন। কোথায় যাননি নিত্যানন্দ? বিশটা বছর পরিভ্রমণ করে এই সংকীর্তন, এই প্রেম জাগিয়েছেন। বৃন্দাবনে বিরহ কাতর হয়ে লতাকে জড়িয়ে ধরছেন। গিরিরাজ আর যমুনা ছিল, আর কিছুই ছিল না। এই নিত্যানন্দের পরে সেখানে গিয়েছিলেন ভূদর্গ গোস্বামী, লোকনাথ গোস্বামী। এরপরে মহাপ্রভু গিয়ে রাধাকুণ্ড শ্যামকুণ্ড প্রকট করেন। এরপরে বৃন্দাবন উদ্ধার করেন মহাপ্রভুর আজ্ঞায় রূপ সনাতন ষড়গোস্বামী। বাঙালিদের গর্ব হওয়া উচিত না? কারা এরা? কারা? এই বাংলায় জন্মেছে, এর এই বঙ্গজননীর সন্তান। আজ বিশ্বের বুকে উজ্জ্বল করেছেন এই বাঙালিরা এই বৃন্দাবনকে জাগিয়ে। আজ পুরীধামের রথের এই অবস্থা ছিল না মহাপ্রভু যদি না জানতেন। নবদ্বীপ, লীলাচল, বৃন্দাবন এটা বাঙালিদেরই, এই বঙ্গজননীর সন্তানদের কৃতিত্ব। নিতাই না এলে রাধা নামই এখনো আমরা জানতে পারতাম না। যুগল, এই যে যুগল মন্দির করেছেন রাধা মাধব, রাধারানীকে বামে পেতাম না, একা কৃষ্ণকেই উপাসনা করতাম, জানতো না কেউ। এই জন্য নিতাই চাঁদ ঘুরতে ঘুরতে তিনি তিনি বিরহে কাতর হয়ে বৃন্দাবনে ঘুরছেন। এই ঘুরতে ঘুরতেই তিনি জানতে পারলেন যে তোমার কানাই এখন নবদ্বীপে অবতীর্ণ হয়েছে, তুমি নবদ্বীপে চলে যাও। ঠিক মহা যেদিন আসবেন নিতাই চাঁদ, তার আগের দিন মহাপ্রভু কি বলছে শুনুন। ঘটনার একটি অপূর্ব ঘটনা। মহাপ্রভু তার প্রিয় ভক্তদের নিয়ে নবদ্বীপে কি বলছেন শুনুন। তিনি না চেনালে নিতাইকে কে চিনবে? দেখুন, গৌর তত্ত্ব বোঝা সহজ, মহাপ্রভুকে জানা খুব সহজ, কিন্তু নিত্যানন্দ বড় রহস্যময়, সহজে তাকে নিজে না জানালে নিতাইকে জানা যায় না। মহাপ্রভু যা দিয়ে গেছেন তার থেকে কোটি গুণ নিতাইয়ের কাছে আমরা ঋণী। নূতন কথা শুনুন, মহাপ্রভুর থেকে কোটি গুণ ঋণী নিতাইয়ের কাছে। মহাপ্রভুর এই অবদান, এটা নিতাইয়ের অবদান। মহাপ্রভুর মুখেই শুনুন কি বলছেন। মহাপ্রভু বলছেন, আমি গতকাল রাত্রে একটা স্বপ্ন দেখেছি ভক্তগণ। কি স্বপ্ন দেখেছি? তো মহাপ্রভু বলছেন যে আমি স্বপ্ন দেখেছি সবাকার স্থানে প্রভু কহেন আপনে। চৈতন্য ভাগবতের ভাষায় কি বলছেন দেখুন, আজ আমি অপরূপ দেখুন স্বপনে। মহাপ্রভু বলছেন স্বপ্নে থেকে একটা অপরূপ রূপ দেখছি আমি। নিত্যানন্দের বর্ণনা করছেন। বৃন্দাবন থেকে নিতাই আসবে বৃন্দাবনে থেকে নবদ্বীপে। মহাপ্রভু আগের দিন ভক্তদের বলছে, স্বপনে দেখিন আমি অরূপ রূপ, এক অপরূপ রূপ দেখলাম। কেমন? তালধ্বজ এক রথ সংসারের সার। আমাদের অবধূত নিত্যানন্দ কিসে আসছেন? মহাপ্রভু স্বপ্ন দেখছেন তালধ্বজ রথ। এই রথটি কার ছিল? বলদেবের, বলরামের তালধ্বজ রথ। আসিয়া রহিল রথ আমারও দুয়ার। মহাপ্রভু ভক্তদের বলছেন আমার দুয়ারে এসে সেই রথ থামলো। তার মাঝে দেখি এক প্রকাণ্ড শরীর, চার হাত পরিমাণ লম্বা, আজনলম্বিত ভুজ। নিত্যানন্দ বলছে তার মাঝে দেখি এক প্রকাণ্ড, এক মহা স্তম্ভকন্দে গতি নহে স্থির, যেন তার স্কন্দটা সিংহের মতো। বর্ণনা করছেন দেখুন, বেদ বান্দায় এক কানা কুম্ভ বাম হাতে, এক হাতে বেদ আর এক হাতে কুম্ভ। বেদ কেন নিত্যানন্দের হাতে? তুমি শাসন করবে কাকে? নিত্যানন্দ আকর্ণ বিস্তৃত নয়নে বেত্রা বেত্রটা ঘোরাচ্ছেন, আর ঘূর্ণিত বেত্রা দিয়ে বলছেন, শোনো কলি, তুমি কাম কামনা ক্রোধ নিয়ে জীবকে আর পতিত করতে পারবে না, জীবকে স্খলন করতে পারবে না। বেদ হাতে কলিকে শাসন করছেন। যারা নিতাই গৌর বলবে, যারা গৌর চরণ আশ্রয় করবে, আমি তাদের আসতে দেব না। আজ বেদ হাতে নিতাই আমাদের কলির হাত থেকে রক্ষা করছেন। ঘোর নয়না বেদ দিয়ে আকর্ণ বিস্তৃত নয়নে এদিক ওদিক চাইছে, বললেন কলি, গৌরাশ্রিত হরিনামাশ্রিত ভক্তি আশ্রিত জীবের কাছে তুমি আসতে। তার একটা প্রমাণ দেখুন, এইখানে হরিকথা বলছে আমার মতো নর্দমার কীট, এখানে নারী পুরুষ একসাথে থাকলেও কারো মনে এখন কোনো বিকার আসছে না, এখানে কারো সংসারিক চিন্তা কামনা বাসনা হিংসা হৃদয়ে কাজ করছে না। এর কারণ একটাই, যেখানে ভগবত কথা, যেখানে ভগবান, সেখানে কলি প্রবেশ করতে পারে না। এখানে যে অনাবিল শান্তি এখন যারা পাচ্ছে, যারা শ্রদ্ধালু শ্রোতা, যারা অভিমান ত্যাগ করে, বড়ত্ব ত্যাগ করে হৃদয়ে শ্রদ্ধার পাত্র নিয়ে হরিকথা যাদের কানে যাচ্ছেন, এখন আপনাদের মাঝে কোনো যম যাতনা, কলির কবলিত কাল প্রকাশ হচ্ছে না। এর কারণ নিত্যানন্দ বেদ ঘুরিয়ে বলছেন, গৌর বলবে যারা, তাদের কাছে আমি তোমাকে আসতে দেব না। তো আমাদের রক্ষা করবে তো নিতাই, রক্ষা করছেন। বেত্র বেত্রবান্দা এক কানা কুম্ভ এক হাতে। কুম্ভ কেন? আজকে তো সবাই কুম্ভে স্নানে যাচ্ছেন, কুম্ভে যাচ্ছেন অমৃতের সন্ধানে। নিতাই বলছেন আমি রাধা প্রেম, ব্রজ প্রেম, গৌর প্রেমের কুম্ভ নিয়ে ঘুরছি, কে নেবে এই প্রেম? নিতাই ডাকে আয়, নিতাই ডাকছে, কে প্রেম নেবে? যা ব্রহ্মারও বাঞ্ছিত ব্রহ্মা পায়নি, নিতাই তাই পথে ঘাটে বিলাচ্ছেন। ভাবা যায় এ কথা? যা ব্রহ্মারও দুর্লভ, ব্রহ্মা পায়নি, নিতাই চাঁদ তাই কমণ্ডলে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কে নেবে প্রেম? আয় নিতাই ডাকে আয়, লও গো কিশোরীর প্রেম, নিতাই ডাকে আয়। কে রাধা প্রেম নেবে? নিতাই ডেকে ডেকে দিচ্ছেন। এ ভাবা যায়? কৃষ্ণও যার পার পায় না, সেই মহাভাবময়ী মহা অধীশ্বরী রাধারানী, তার প্রেম নিতাই কুমণ্ডলে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কে নেবে গো কিশোরীর প্রেম? নিতাই ডাকে আয়।
নিতাই ডেকে ডেকে প্রেম বিতরণ করছেন। হ্যাঁ, কি অদ্ভুত মহিমা! নীল বস্ত্র পরিধান, নীল বস্ত্র মাথে, নিতাই পড়েছেন নীল বস্ত্র আর মাথায় নীল পাগড়ি। একবার রূপটা কল্পনা করুন না, আজকে তো সেই রূপের ধ্যানের দিন। আর কি করেছেন? বাম শ্রুতিমূলে এক কুণ্ডল বিচিত্র, বাম কানে এটা কুণ্ডল দিয়েছেন। হলধার ভাবতান বুঝিয়ে চরিত্র, এই বাড়ি নিমাই পণ্ডিতের হয় হয়, দশ বার বিশ বার এই কথা হয়। মহাপ্রভু বলছেন আমার বাড়ির সামনে রথে এই প্রকাণ্ড মূর্তিটি দেখে বলছেন এটাই কি নিমাই পণ্ডিতের বাড়ি, এটাই কি নিমাই পণ্ডিতের বাড়ি, দশ বার জিজ্ঞাসা করছেন। মহা অদ্ভুত বেশ পরম প্রচণ্ড, দেখিয়া সম্ভ্রম বড় পাইলাম আমি। মহাপ্রভু বলছেন নিতাইকে দেখে আমি বড় সম্ভ্রমে লজ্জিত। কে এই মহাপুরুষ, কে এই দিব্য পুরুষ? স্বয়ং রাধা কৃষ্ণ মিলিত পরতত্ত্ব মহাপ্রভু সম্ভ্রম আনছেন, কে এই মহাপুরুষ? আমরা শুধু চিনলাম না, মহাপ্রভু সম্ভ্রম করছেন, কে ইনি এই প্রকাণ্ড মহাপুরুষ? মহাপ্রভু সম্মান করছেন। জিজ্ঞাসিল আমি কোন মহাজন তুমি? হাসিয়ে আমারে বলে এই ভাই হয়, তোমার আমার কালী হবে পরিচয়। স্বপ্নেতে বলছেন মহাপ্রভু, বললেন পরিচয় হবে। মনের সংবাদ তো মনের মানুষই জানে। নিতাই আসছে প্রভু জেনে গেছে। নিতাই চাঁদ এসে কোথায় যাবেন? সরাসরি মহাপ্রভু বাড়ি। নিতাই বলছে তুমি আমার কানাই যদি হও তবে আমাকে খুঁজে নিতে হবে। আমি এসেছি নবদ্বীপে, তুমি যদি আমার সেই কানাই হও আমাকে খুঁজে নাও। কোথায় গেলেন জানেন? এক নিষ্কিঞ্চন পরম বৈষ্ণব। কোথায় লোকালেন নিতাই? নন্দন আচার্যের আচার্য তার গৃহে। নিতাই কোথায় যাবে? আচার্যের গৃহে লুকিয়ে থাকলেন। মহাপ্রভু সকলে বললেন আমি সুলক্ষণ দেখতে পাচ্ছি, সেই মহাপুরুষ নবদ্বীপে শুভাগমন করেছেন, ভক্তগণ তোমরা নিয়ে এসো। সব কীর্তন করে ঘর ঘুরে এসে বলছেন প্রভু কেউ আসেনি, যার বস্তু সে ছাড়া পায়। মহাপ্রভু বলছেন আমার সাথে এসো। সংকীর্তন রঙ্গে মহাপ্রভু কীর্তন করতে করতে নন্দন আচার্যের গৃহে ঢুকেছেন, যেন দুটো চাঁদের মিলন হচ্ছে, যেন দুটো দুটো সূর্য, দিব্য সূর্য একত্রিত মিলন। ঘরের কোণে দিব্য তেজোর্ময় মূর্তিতে নিত্যানন্দ ধাম বসে আছে। যেই দুজনার চোখে চোখ পড়েছে যেন চার চোখ দুই হয়ে গেছে। অপলোক নয়নে দেখছে আর নয়ন দিয়ে জল ঝরছে। এখানে অনেক কথা হয়েছিল, কিন্তু মুখে কোনো কথা হয়নি। প্রেমের রাজ্যে, অনুভূতির রাজ্যে কোনো মুখের ভাষা চলে না। আমার মনে হয় রবীন্দ্রনাথ এই জায়গাটা অনুভব করে লিখেছিলেন, তুমি অনেক কথা যাও যে বলে, কোনো কথা না বলি। দুজনের কথা হচ্ছে অথচ মুখে কোনো কথা নাই। অপলোক নয়নে নিতাই তাকিয়ে বলছে তুমি যদি কানাই হবে তবে তুমি তো বড় সকাদিন নিয়ে ব্রজে চঞ্চল দৌড়াদৌড়ি খেলা করতে, এখন তো দেখছি স্থির। কথাগুলো কিন্তু অনুভূতিতে প্রশ্ন আসছে। মহাপ্রভু মনে মনে অনুভূতির রাজ্যে উত্তর দিচ্ছেন, দ্বাপরে খেলেছিলাম খেলা দৌড়াদৌড়ি, সে খেলা কলিতে হয়েছে আমার ধুলায় গড়াগড়ি। আমি দ্বাপরে দৌড়াদৌড়ি খেলেছিলাম, দৌড়ালে সবাই ধরতে পারে না, এখন আমি গড়াগড়ি দিতে এসেছি এই লীলায় যাতে সবাই আমাকে পায়। নিতাই মনে মনে জিজ্ঞাসা করছেন, কোথায় তোমার মুরলী, কোথায় তোমার বাঁশি, তোমার ঠোঁটের কোণে ভুবন ভুলানো সে হাসি কোথায়? হাসি আর বাঁশি দিয়েই তো কৃষ্ণকে চিনতে হয়, এমন ভুবন ভোলানো হাসি কার আছে জগতে? মহাপ্রভু উত্তর দিচ্ছেন, দ্বাপরে যা ছিল হাসি আর বাঁশি, কলিতে তাই হয়েছে আমার নয়নের অশ্রু রাশি।